ইরাবতীর চুপকথা ধারাবাহিকে ছোট থেকেই ইরার সাথে ব্রতর বিয়ের কথা ঠিক আছে, কিন্তু শেষ অবধি ব্রতর সাথে বিয়ে হয় না ইরার। ব্রতর সাথে বিয়ে হয় ইরাবতীর বোন ঝিলামের। বিয়ের কয়েকদিন পর সে বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে। ব্রতর ভাই ঋতও জানতো যে ঝিলাম কেমন। ধারাবাহিকে ব্রতর ভাই ঋতর চরিত্রটি প্রথম থেকেই ইরাবতীর পরিবারের প্রতি বেশ সাপোর্টিভ এবং সেটির একটি বড় কারণ হলো ইরাবতীর ছোট বোন তিস্তা। তিস্তাকে মনে মনে পছন্দ করেন ঋত এবং তিস্তাও ঋতকে পছন্দ করেন। ঋতর চরিত্রটি আস্তে আস্তে দর্শকদের মনে বেশ ভালো একটা জায়গা করে নিয়েছে, আর সেটা হবে নাই বা কেন। দর্শকেরা আকাশ ইরাবতীর জুটির পরে যদি কোনো জুটিকে পছন্দ করে সেটি হলো ঋত এবং তিস্তার জুটিকে। ঋতর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম Arnab Chowdhury. অর্ণবকে এই মুহূর্তে ইরাবতীর চুপকথা সিরিয়াল ছাড়াও বকুল কথা ধারাবাহিকে দীপের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। বকুল কথায় দীপের চরিত্রটি এখন প্রধান ভূমিকা পালন করছে। এই দুটি চরিত্র টেলিভিশনের পর্দায় অর্ণবকে বেশ জনপ্রিয় করে তুলেছে। এর আগে তিনি আরও বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেছেন। বাংলা টেলিভিশন জগতে অনেক বছর ধরেই অভিনয় করছেন তিনি। অভিনয় জগতে তার সবচেয়ে কাছের এবং প্রিয় বন্ধু হল বকুল কথা টিনা, অর্থাৎ অভিনেত্রী প্রিয়াঙ্কা হালদার। সময় পেলেই তারা একসঙ্গে ঘুরতে বেরিয়ে পড়েন, আর এটা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো দেখলেই বোঝা যায়। তবে তাদের সম্পর্কটা শুধুই বন্ধুত্ব নাকি প্রেমের সেই ব্যাপারে কিছুই জানা যায়নি। তো বন্ধুরা, অর্ণবের অভিনয় আপনাদের কেমন লাগে এবং আপনাদের কাছে কে বেশি পছন্দের, ঋত নাকি দীপ? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন।